Hello everyone, good evening. তো চলে এসেছি আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো শ্রাবণ মাস পড়তে পড়তেই পেয়ে গিয়েছিলাম আরও একটা নিমন্ত্রণ। তো আসছিল রিসেপশন। তো রিসেপশনটা ছিল দিদিভাইয়ের মাসির ছেলের ছেলের। তো দেখো সবাই মিলে এখন আমরা সাজুগুজু করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এরপরে তোমাদের সাথে গল্প করতে করতে এখন কিন্তু চলে এসেছি রিসেপশন পার্টিতে। আর এই ছিল আজকের নতুন বউ। তো তোমাদের কেমন লাগছে নতুন বউকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপরে নতুন বউকে দেখে দেখে এখন আমরা যাচ্ছি বাইরে। আর আজকে দেখো আমি আর আমার বর পুরো ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছি, তবে এটা অজান্তেই হয়ে গিয়েছে।
তারপরে বাইরে এসে
নিয়ে নিয়েছিলাম কফি, তো তারপরে খেয়েছিলাম ফুচকা, যেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপরে ফুচকা খেয়ে এখন চলে এসেছিলাম, এখানে বেশ সুন্দর নাচ করছিল। আর এই যে এদিকে আছে দিদিভাই, আর ওই দিকটাতে ছিল দিদিভাইয়ের দিদি। তো তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন সবার নাচ দেখছিলাম। আর এদিকে আমি ক্যামেরা নিয়ে একটু ঢং করছিলাম। তারপরে আবারও চলে এসেছিলাম নতুন বউয়ের কাছে একটু ছবি তোলার জন্য। তো এরপরে ছবি টবি তোলার পর এখন আমি করছিলাম একটু ভিডিও। আর এদিকে দিদিভাই ভাবছিল আমি ছবি তুলছি। তো তারপর যখন বললাম যে না ভিডিও করছি, তখন কিন্তু একটু লজ্জা পেয়ে গেল। তো এরপরে এখন ছবি টবি তুলে চলে এসেছিলাম একটু নাচ করতে। তো বেশ সুন্দর নাচ টাচ করে নিলাম। নাচ টাচ করে টোরে এখন চলে এসেছিলাম খেতে। আর কি কি মেনুতে ছিল সেটা তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। তো এরপরে দেখো পাতা পড়ে গেছে, সাথে কিন্তু হজমোলা, টিস্যু পেপার, লেবু, স্যালাড আর ভেজিটেবিল চপ। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবার আমরা তো সবাই বিয়ে বাড়ি এসে খেয়েছি, তো আমাদের বাড়ির পুচকুটা কি খাবে না? তো সেই কারণে দিদিভাই ওকে এখন খাওয়াচ্ছে মিষ্টি, কারণ ও মিষ্টি খেতে ভীষণই ভালোবাসে। আর অনুষ্ঠান বাড়ির এত লোকজন দেখে পুচকু তো পুরো চুপচাপ হয়ে গিয়েছে। আমরা তো সবাই নাচ করেছি, পুচকু কেন বাদ যাবে? তো সেই কারণে দেখো পুচকু মিষ্টি খেয়ে এখন চলে এসেছিলো বাইরে, আর এখানে বসে বসে কিন্তু করছিল নাচ। আর আমি ওকে বলছিলাম ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। তো চলো পুচকু নাচটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। এরপরে এখন আমি বলছিলাম যে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এক্ষুনি বাড়ি চলে যাব। আর এদিকে পুচকু বসে বসে কাকার সাথে হজমোলা খাচ্ছে, আর কাকাতে বলছে যে কাকিকে একটু হাই করে দে, তো সেই কারণে ও করে দিল আমাকে হাই। আর আর এইদিকে কিন্তু দিদিভাইরা গল্পের আসর বসিয়ে দিয়েছে। তো চলো এরপর বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু চলে এসেছি বাড়ি। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো খুব তাড়াতাড়ি আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye.